জ্ঞান এবং হিকমতে ভরপুর চমৎকার সব ইসলামিক গল্পের ভুবনে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক রোমাঞ্চকর কাহিনী শুনব যা আমাদের শেখায় যে সততা এবং আল্লাহর ওপর ভরসা থাকলে কীভাবে একজন সাধারণ মানুষও সাফল্যের শিখরে পৌঁছতে পারে। এই গল্পটি কেবল বিনোদন নয়, বরং ধৈর্য এবং বীরত্বের এক অনন্য নিদর্শন। চলুন তবে তলিয়ে যাই সেই প্রাচীন সময়ের এক বিস্ময়কর আর শিক্ষণীয় দাস্তানে। অনেক অনেক কাল আগের কথা। মরুভূমির কোল ঘেঁষে এক নিঝুম লোকালয়ে আব্দুর রহমান নামের এক বৃদ্ধ মেষপালক বাস করত। সে ছিল অত্যন্ত নেককার এবং পরিশ্রমী একজন মানুষ। নিজের পুরো জীবন সে সততার সাথে অতিবাহিত করেছিল। সেই মেষপালকের দুই সন্তান ছিল, এক ছেলে যার নাম আরিফ আর এক মেয়ে যার নাম জয়নব। দুজনেই তাদের বাবাকে খুব ভালোবাসত এবং তার কাজে সবসময় হাত বাড়াত, যাতে বৃদ্ধ বাবা কিছুটা আরাম করতে পারে। সময় বয়ে যাওয়ার সাথে সাথে আব্দুর রহমান খুব বৃদ্ধ এবং অসুস্থ হয়ে পড়ল। যখন সে অনুভব করল যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তখন সে তার দুই সন্তানকে কাছে ডাকল। সে বিছানায় শুয়েছিল এবং তার চোখে সন্তানদের থেকে বিচ্ছেদ হওয়ার কষ্ট পরিষ্কার দেখা যাচ্ছিল। সে খুব ব্যথিত হৃদয়ে সন্তানদের দিকে তাকাল। বৃদ্ধ বাবা তার সন্তানদের বলল, আমার কলিজার টুকরা সন্তানরা, তোমাদের ছেড়ে চলে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু মৃত্যু তো ধ্রুব সত্য। আমি তোমাদের জন্য মিরাজে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে, মাত্র একটি ছোট ঘর আর তিনটি ভেড়া রেখে যাচ্ছি। তোমরা এই জিনিসগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিও, যেভাবে তোমাদের পছন্দ হয়। আমি চাই তোমরা কখনোই এই ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করো না। বাবার ইন্তেকালের পর ভাই আরিফ তার বোন জয়নবকে খুব মহব্বত ও নরম স্বরে জিজ্ঞেস করল, হে আমার আদরের বোন, তুমি কি নিতে পছন্দ করবে? তোমার কি এই তিনটি ভেড়া চাই, নাকি তুমি এই ছোট ঘরটিতে থাকতে পছন্দ করবে? আমি চাই তোমার যা ভালো লাগে তুমি সেটাই রাখো, যাতে জীবনে তোমার কখনো কোনো কষ্ট বা পেরেশানি না হয়। বোন জয়নব তার ভাইয়ের কথা শুনল এবং কিছুক্ষণ ভাবার পর জবাব দিল, আমার প্রিয় ভাই, আমি থাকার জন্য এই ছোট ঘরটিকেই প্রাধান্য দিচ্ছি। আমার মাথা গোজার জন্য একটি ছাদ প্রয়োজন, তাই আমি ঘরটি রাখতে চাই। ভাই আরিফ তার বোনের ইচ্ছাকে সম্মান জানাল এবং খুশি মনে তার কথা মেনে নিয়ে তাকে ঘরের চাবিগুলো দিয়ে দিল। ভাই বোনকে ঘর দিয়ে দিল এবং নিজে সেই তিনটি ভেড়া নিয়ে এই বিশাল দুনিয়ায় নিজের কপাল পরীক্ষা করতে বেরিয়ে পড়ল। তার আল্লাহর উপর পূর্ণ ভরসা ছিল যে তিনি অবশ্যই তাকে পথ দেখাবেন এবং জীবনে সুখ দান করবেন। সে মনে মনে বলল, আল্লাহ আমার দিনগুলো অবশ্যই ভালো করে দেবেন। ভাই তার বোনকে খুব ভালোবেসে বিদায় জানাল এবং দোয়া দিল। বোনও তার ভাইকে অনেক দোয়ার সাথে বিদায় দিল এবং তার কামিয়াবির জন্য হাত তুলল। সে তার ভাইয়ের কাছে অনুরোধ করল যে সে যেন তাকে কখনো ভুলে না যায় এবং সবসময় মনে রাখে। ভাই ওয়াদা করল যে সে তার বোনকে সবসময় মনে রাখবে এবং তার খবরাখবর নিয়ে চিঠিও লিখতে থাকবে।
মেষপালক আরিফ তার সফরের সূচনা করল এবং তার তিনটি ভেড়াকে আগে আগে হাঁকিয়ে নিয়ে চলল। সে এক দীর্ঘ সফরে বেরিয়ে পড়ল, কিন্তু শুরুতে ভাগ্য তার সহায় ছিল না। সে অনেকদিন পর্যন্ত চলতে থাকল, কিন্তু কোনো বিশেষ সফলতা পেল না। সে তার ভেড়ার দুধ খেয়ে দিন কাটাত এবং তাদের পশম বিক্রি করে নিজের খাবার দাবারের সামগ্রী কিনে নিত, যাতে সফর জারি রাখা যায়। একদিন মেষপালক খুব উদাস ও পেরেশান অবস্থায় এক রাস্তার মোড়ে বসেছিল। সে এমন একটি জায়গায় ছিল যেখানে চারটি রাস্তা একে অপরের সাথে মিলেছিল। তার চেহারা থেকে দুঃখ পরিষ্কার ফুটে উঠছিল, কারণ সে নতুন কোনো পথ খুঁজে পাচ্ছিল না। হঠাৎ তার সামনে দিয়ে এক আজব ও রহস্যময় মানুষ গেল, যার সাথে তিনটি বড় এবং শক্তিশালী শিকারী কুকুর ছিল। সেই অচেনা মানুষটি মেষপালককে সালাম জানাল এবং বলল, হে মেষপালক ভাই, আমি দেখছি তুমি খুব উদাস হয়ে আছো এবং তোমার কাছেই তিনটি ভেড়া আছে। তুমি কি এই ভেড়াগুলোর বদলে আমার থেকে এই তিনটি কুকুর নিতে পছন্দ করবে? মেষপালক তার পেরেশানির মাঝেও একটু হাসল এবং ভাবতে লাগল যে সেই কুকুরগুলো দিয়ে কি করবে, যেখানে ভেড়াগুলো তাকে দুধ আর পশম দিত। মেষপালক সেই অচেনা মানুষের কথা শুনে অবাক হয়ে জিজ্ঞেস করল, ভাই, আমি তোমার এই কুকুরগুলো দিয়ে কি করব? এদের থেকে আমি কি ফায়দা পাব? আমার ভেড়াগুলো তো খুব ভালো, এদের খাওয়াতে আমার কোনো খরচ হয় না। ওরা রাস্তায় জন্মানো ঘাস আর লতাগুল্ম খেয়ে নেয় এবং বদলে আমাকে দুধ দেয়, যা খেয়ে আমি আমার ক্ষুধা মেটাই। মেষপালক আরও বলল, আমি এই ভেড়াগুলোর পশম কেটে বাজারে বিক্রি করে দেই, যা থেকে আমি টাকা পাই। সময় হলে এই ভেড়াগুলো বাচ্চাও দেয়, যাতে আমার পালের সংখ্যা বাড়তে থাকে। কিন্তু এই কুকুরগুলো তো উল্টো আমার উপর বোঝা হবে, কারণ আমাকে এদের জন্য খাবার খুঁজতে হবে। আমার কোনো বড় খামার বা জায়গির নেই যার এরা পাহারাদারি করবে। সেই অচেনা মানুষটি হাসল এবং বলতে লাগল, হে যুবক, তুমি ভুল ভাবছ। এগুলো কোনো সাধারণ কুকুর নয়। এই কুকুরগুলো পুরো পৃথিবীতে নিজের মেসাল বা উদাহরণ নিজেই, আর এদের মতো শক্তি অন্য কোনো প্রাণীর নেই। তোমাকে এদের খাবার খাওয়ানোর ব্যাপারে একদম চিন্তা করতে হবে না, বরং এই কুকুরগুলো নিজেই তোমার জন্য খাবারের ব্যবস্থা করবে এবং তোমার খুশির মাধ্যম হবে। অচেনা লোকটি প্রথম কুকুরের দিকে ইশারা করল এবং জানালো যে এই সবচাইতে ছোট কুকুরটির নাম হল নিষাদ। এই কুকুরটি খুব স্পেশাল। যখনই তোমার ক্ষুধা লাগবে, তুমি শুধু একে হুকুম দিবে, আর এ চোখের পলকেই তোমার সামনে দুনিয়ার সুস্বাদু সব খাবার আর পানীয়তে ভরা টেবিল সাজিয়ে দিবে। তোমাকে কখনো ক্ষুধার্ত থাকতে হবে না। তারপর সে দ্বিতীয় কুকুরের কথা জানালো যে এই মেজ কুকুরটির নাম হল রাতের সিংহ। এই কুকুরটি তোমার রক্ষক এবং যে কোনো দুশ্মনের হাত থেকে তোমার জান বাঁচাতে পারে। যদি কোনো মানুষ বা জানোয়ার তোমাকে ক্ষতি করার চেষ্টা করে, তবে এ তাকে ফুরফুর করে দিবে, শেষ করে দিবে। এর শক্তি এত বেশি যে এ বড় বড় শত্রুকে টুকরো টুকরো করে দিতে পারে। সবশেষে সে সবচাইতে বড় কুকুরটির পরিচয় করিয়ে দিল এবং জানালো যে এর নাম হল বজ্র। এই কুকুরটি এত শক্তিশালী যে এর দাঁত ইস্পাত আর লোহাকেও মোমের মতো কেটে ফেলতে পারে। কোনো জিঞ্জির বা লোহার দরজা একে আটকাতে পারবে না। মেষপালক এসব কথা শুনে খুব প্রভাবিত হল এবং সে ভেড়ার বদলে কুকুরগুলো নেওয়ার ফয়সালা করে নিল।
মেষপালক তার তিনটি ভেড়া সেই অচেনা ব্যক্তির হাতে সঁপে দিল এবং তিনটি কুকুরের জিঞ্জির হাতে তুলে নিল। অচেনা ব্যক্তিটি চলে যাওয়ার পর মেষপালক ভাবল, কেননা এই কুকুরগুলোর পরীক্ষা নেওয়া যাক, যাতে বোঝা যায় কথাগুলো সত্যি কিনা। সে ছোট কুকুরটিকে কাছে ডাকল এবং আদর করে বলল, হে নিষাদ, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার জন্য খাবার নিয়ে এসো। যেমনই মেষপালকের কথা শেষ হল, সেই ছোট কুকুরটি দ্রুত সেখান থেকে গায়েব হয়ে গেল। মেষপালক অবাক হয়ে দাঁড়িয়ে থাকল, কিন্তু মাত্র কয়েক মিনিট পার হতেই সেই কুকুরটি ফিরে আসল। তার কাছে একটি বড় ঝুড়ি ছিল, যা সুগন্ধি ও মজাদার খাবার আর ফলে ঠাসা ছিল। মেষপালক এটি দেখে খুব খুশি হল যে অচেনা লোকটি তার সাথে সত্য কথা বলেছিল। মেষপালক পেট ভরে খাবার খেল এবং আল্লাহ শুকরিয়া আদায় করল। এখন সে অনুভব করছিল যে তার কপাল খুলতে চলেছে। সে তার এই তিন অনুগত সঙ্গীর সাথে পুনরায় সফরের উদ্দেশ্যে রওনা হল। এখন তার মনে কোনো ভয় ছিল না, কারণ তার কাছে সেরা রক্ষক ছিল। সে বন জঙ্গল আর পাহাড় পেরিয়ে সামনে এগোতে থাকল। একদিন মেষপালক একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন সে দূর থেকে একটি মিশমিশে কালো রঙের বগি আসতে দেখল। সেই বগিটিকে দুটি কালো ঘোড়া টেনে নিয়ে আসছিল এবং কোচোয়ানও কালো কাপড় পরেছিল। বগির ওপর কালো কাপড় ঢাকা ছিল, যেন সেখানে কোনো বড় শোকের ছায়া নেমে এসেছে।
মেষপালক দাঁড়িয়ে গেল যাতে এই অদ্ভুত দৃশ্য কাছ থেকে দেখতে পারে। যখন সেই কালো বগি মেষপালকের কাছে পৌঁছাল, সে দেখল তার ভেতরে এক খুব সুন্দর মেয়ে বসে আছে। সেই মেয়েটি কালো রঙের পোশাক পরেছিল এবং সে অঝরে কাঁদছিল। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু তার গভীর দুঃখের কাহিনী শোনাচ্ছিল। বগির ঘোড়াগুলো খুব ধীরে চলছিল, যেন ওরাও শোকাতুর। ঘোড়াগুলোর মাথা মাটির দিকে ঝোঁকানো ছিল এবং পুরো পরিবেশ বিষাদে ডুবেছিল। মেষপালকের মন এই দৃশ্য দেখে ভরে আসল এবং সে অনুভব করল নিশ্চয় কোনো বড় বিপদ আছে। সে সাহস করে বগির কোচওয়ানকে থামাল এবং তাকে জিজ্ঞেস করল, ভাই, এ তো বিষাদ কেন, আর এই সুন্দর মেয়েটির কান্নার কারণ কি? শুরুতে কোচওয়ান মেষপালকের কথার কোনো উত্তর দিল না এবং খামোশভাবে নিজের পথে চলতে থাকল। কিন্তু মেষপালকও নাছোড় বান্দা ছিল। সে পুনরায় একই প্রশ্ন করল। অবশেষে কোচওয়ান একটি দীর্ঘশ্বাস ফেলল এবং জানাল যে এই এলাকার কাছে একটি পাহাড়ে এক খুব ভয়ানক আর বড় অজগর আকৃতির দানব থাকে, যে খুব জালেম। সেই দানবের শরীর সাপের মতো, তার বড় বড় ডানা আর ধারালো দাঁত আছে। সে এতটাই শক্তিশালী যে পুরো দেশের মানুষ তাকে ভয় পায়। সেই দানবের পেট ভরার জন্য আমাদের দেশকে প্রতি বছর একটি করে সুন্দর মেয়ে তার হাতে তুলে দিতে হয়। যদি আমরা এমনটা না করি, তবে সে পুরো দেশকে ধ্বংস করে সবাইকে মেরে ফেলবে।
কোচওয়ান করুণস্বরে আরও জানাল যে এই বছর যখন লটারি হল, তখন কপাল মন্দ যে বাদশাহের একমাত্র মেয়ে অর্থাৎ আমাদের শাহজাদি সাইমার নাম উঠে এসেছে। এই কারণে পুরো মহলে মাতম চলছে এবং বাদশাহ ও মালিকা তাদের মেয়ের বিচ্ছেদে নিস্তেজ হয়ে পড়েছেন। পুরো দেশ এই মুহূর্তে শাহজাদির দুঃখে কালো পোশাক পরে শোক পালন করছে। মেষপালকের শাহজাদির এই অবস্থা দেখে খুব দুঃখ হল এবং সে তখনই মনে মনে শপথ করল যে সে এই মাসুম মেয়েটিকে সেই দানবের হাত থেকে অবশ্যই বাঁচাবে। সে ভাবল, আল্লাহ তাকে এই শক্তিশালী কুকুরগুলো হয়তো এই জন্যই দিয়েছেন যাতে সে মজলুমদের সাহায্য করতে পারে। সে নিঃশব্দে বগিটিকে অনুসরণ করতে শুরু করল যাতে গন্তব্যে পৌঁছাতে পারে। সেই বগিটি এক উঁচু পাহাড়ের পাদদেশে গিয়ে থামল। শাহজাদি কাঁদতে কাঁদতে বগি থেকে নিচে নামল এবং ধীরে ধীরে পাহাড়ের চূড়ার দিকে এগুতে লাগল, যেখানে মৃত্যু তার জন্য অপেক্ষা করছিল। কোচওয়ান যখন দেখল মেষপালক তার কুকুরগুলো নিয়ে পেছনে আসছে, তখন সে তাকে কঠোরভাবে সাবধান করল যে যদি জানের মায়া থাকে তবে ফিরে যাও। কোচওয়ান বলল, হে যুবক, যদি তোমার জীবনের সামান্যতম কদর থাকে তবে এই মেয়ের পেছনে যেও না, ওখানে শুধু মৃত্যু আছে। কিন্তু মেষপালক তার একটি কথাও শুনল না এবং দৃঢ় সংকল্পের সাথে পাহাড়ে চড়তে শুরু করল। সে শাহজাদিকে এই কঠিন সময়ে একা ছাড়তে চাইল না, চাই তার পরিণাম যাই হোক। যখন তারা শাহজাদির সাথে পাহাড়ের একদম মাঝখানে পৌঁছাল, তখন তাদের সেই ভয়ানক দানবটি নজরে আসল। তার চেহারা ছিল অত্যন্ত ডাবাউনি, ভয়ঙ্কর। তার শরীর সাপের মতো লম্বা ছিল এবং তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। তার বড় বড় ডানাগুলো কাঁপছিল এবং সে নিজের শিকার অর্থাৎ শাহজাদিকে খাওয়ার জন্য একদম তৈরি হয়ে বসেছিল। শাহজাদি সেই দানবকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল এবং কাঁপতে লাগল। মেষপালক একটি মুহূর্তও নষ্ট করল না এবং তার দ্বিতীয় কুকুরটিকে ডাক দিল, হে রাতের সিংহ, জলদি করো এবং এই মাসুম মেয়েটিকে এই খবিস দানবের হাত থেকে বাঁচাও। কুকুরটি নিজের মালিকের হুকুম পাওয়া মাত্রই এক জোরালো লাফ দিল এবং সেই ভয়ানক দানবের দিকে ঝাঁপিয়ে পড়ল। মেষপালকের কুকুর রাতের সিংহ এবং সেই ভয়ানক দানবের মধ্যে এক লোমহর্ষক যুদ্ধ শুরু হয়ে গেল। কুকুরটি খুব চটপটে আর বাহাদুর ছিল। সে বারবার দানবের আক্রমণ থেকে বাঁচত আর তারপর তার ওপর জোরালো হামলা করত। দানবটি নিজের মুখ দিয়ে আগুন উগড়ে কুকুরটিকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু সেই অনুগত কুকুরটি মোটেও পিছিয়ে গেল না এবং ডটে মোকাবিলা করতে থাকল। দানবের গর্জনে পুরো পাহাড় কেঁপে উঠল এবং শাহজাদি ভয়ে এক পাশে কুটিসুটি মেরে বসে থাকল। অবশেষে কুকুরটি এক জবরদস্ত লাফ দিল এবং দানবের ঘাড় নিজের ধারালো দাঁত দিয়ে কামড়ে ধরল। দানবটি খুব ছটপট করল এবং নিজেকে ছাড়ানোর চেষ্টা করল।
কিন্তু কুকুরের কামড় এতটাই মজবুত ছিল যে সে তাকে নাড়াতেও পারল না। কিছুক্ষণের মধ্যেই কুকুরটি সেই জালেম দানবকে মাটিতে আছড়ে ফেলল এবং তাকে মেরে ফেলল।
সেই দানবের মৃত্যুর সাথে সাথেই পাহাড়ে প্রশান্তি নেমে আসল। মেষপালক সামনে এগিয়ে গেল এবং দানবের দুটি বড় দাঁত ভেঙে নিল এবং সেগুলো স্মারক হিসাবে নিজের পকেটে রেখে দিল। শাহজাদি এসবই দেখছিল, কিন্তু সেই ভয়ানক দৃশ্যের কারণে সে বেহুশ হয়ে গেল। যখন শাহজাদির জ্ঞান ফিরল, সে দেখল সেই দানব মারা গেছে এবং এখন সে পুরোপুরি নিরাপদ। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে সে বেঁচে গেছে। তার খুশির কোনো সীমা ছিল না, কারণ তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা হয়েছে। সে আল্লাহর শুকরিয়া আদায় করল, যিনি সেই মেষপালককে তার সাহায্যের জন্য পাঠিয়েছেন। শাহজাদি বাহাদুর মেষপালককে মন থেকে ধন্যবাদ জানাল এবং তার সাহসের খুব প্রশংসা করল। সে বলল যে, তুমি শুধু আমার জানই বাঁচাওনি, বরং পুরো দেশকে এই ভয়ানক আজাব থেকে মুক্তি দিয়েছ। শাহজাদি অনুরোধ করল যে সে যেন তার সাথে মহলে চলে যায়, যাতে তার বাবা তাকে পুরস্কৃত করতে পারে। মেষপালক খুব বিনয়ের সাথে জবাব দিল, হে শাহজাদি, আমি যা কিছু করেছি তা আমার ফরজ কর্তব্য ছিল। আমার কোনো পুরস্কারের প্রয়োজন নেই। আমি এখন আপনার সাথে মহলে যেতে পারছি না, কারণ আমি নিজের জন্য একটি পরিকল্পনা করেছি যে আমি আগামী 3 বছর পর্যন্ত পুরো পৃথিবী ভ্রমণ করব এবং বিভিন্ন জায়গার অভিজ্ঞতা অর্জন করব। শাহজাদি তাকে অনেক বোঝাল যে বাদশাহ তোমাকে দেখলে খুব খুশি হবেন, কিন্তু মেষপালক নিজের সিদ্ধান্তে অটল থাকল। সে শাহজাদির কাছে ওয়াদা করল যে আজ থেকে ঠিক 3 বছর পর সে তার দেশে অবশ্যই আসবে। মেষপালক ছিল এক মুক্ত মনের মানুষ এবং সে দুনিয়াকে নিজের চোখে দেখতে চাইল, যাতে সে আরও অনেক কিছু শিখতে পারে। শাহজাদি তার কথা মেনে নিল এবং দুজনে পাহাড় থেকে নিচে নেমে আসল। নিচে সেই কালো বগির কোচওয়ান অপেক্ষা করছিল। সে এটা দেখে অবাক হয়ে গেল যে শাহজাদি জানত ও সালামত ফিরে এসেছে। শাহজাদি মেষপালককে বিদায় জানাল এবং বারবার তার শুকরিয়া আদায় করল। মেষপালক তার কুকুরদের নিয়ে অন্যদিকে নিজের সফরে বেরিয়ে পড়ল। বগি রওনা হল এবং শাহজাদি নিজের রাজধানী অর্থাৎ গুলশানে খাতুনের দিকে যেতে লাগল। পথে একটি খুব বড় পুল সেতু পড়ল, যা একটি গভীর নদীর ওপর তৈরি ছিল। যখন বগি পুলের মাঝখানে পৌঁছাল, কোচওয়ান হঠাৎ ঘোড়া থামিয়ে দিল। তার মনে এক খুব খারাপ এবং শয়তানি খেয়াল জন্ম নিল, যা তাকে লোভী বানিয়ে দিল। কোচবান শাহজাদির দিকে ঘুরল এবং খুব কর্কশ স্বরে বলতে লাগল, তুমি বাদশাকে এটা বলবে যে আমি ওই দানবকে মেরেছি আর তোমার জান বাঁচিয়েছি। যদি তুমি এমনটা না করো, তবে আমি তোমাকে এই মুহূর্তেই নদীতে ফেলে দিব। মক্কার কোচওয়ান শাহজাদির দিকে ভয়ানক চোখে তাকাল এবং বলল, যদি তুমি আমার কথা না মানো, তবে তুমি এই গভীর নদীতে ডুবে মারা যাবে এবং সবাই এটাই ভাববে যে তোমাকে দানবে খেয়ে ফেলেছে। শাহজাদি এই হঠাৎ বিপদে ভীষণ ভয় পেয়ে গেল। সে একজন সত্যবাদী ও অনুগত মেষপালকের জায়গায় একজন মিথ্যাবাদী ও ধোকাবাজ মানুষকে সাহায্য করতে বাধ্য হল।
শাহজাদি খুব পেরেশান ছিল, কারণ সে মিথ্যা বলতে চাইত না, কিন্তু নিজের জান বাঁচানোর জন্য তার কাছে আর কোনো পথ ছিল না। সেই জালেম কোচওয়ান তাকে বাধ্য করল যে সে যেন বাদশার সামনে বলে যে আসল মুক্তিদাতা ওই কোচওয়ানি। শাহজাদি কাঁদতে কাঁদতে ওয়াদা করল যে সে খামোশ থাকবে, কিন্তু তার মনে সেই গাদ্দারের জন্য ঘৃণা ভরে গেল। যখন কালো বগি রাজধানীতে পৌঁছাল, শাহজাদিকে জ্যান্ত দেখে সবাই অবাক হয়ে গেল। বাদশাহ এবং মালিকার খুশির কোনো ঠিকানা থাকল না। তারা তাদের আদরের মেয়েকে বুকে জড়িয়ে নিলেন এবং তাদের চোখ থেকে খুশির অশ্রু ঝরতে লাগল। পুরো শহরে এলান ঘোষণা করে দেওয়া হল যে শাহজাদি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে এবং সেই দানব মারা গেছে। মক্কার কোচওয়ান বড় ফাখরের সাথে সবার সামনে এই দাবি করল যে সে নিজের তলোয়ার দিয়ে সেই ভয়ানক দানবকে টুকরো টুকরো করে দিয়েছে এবং শাহজাদিকে বাঁচিয়েছে। বাদশাহ তার বাহাদুরিতে বিশ্বাস করে নিলেন এবং পুরো দেশে টাঙানো কালো পাতাগুলো নামিয়ে ফেলার হুকুম দিলেন। সেগুলোর জায়গায় চারদিকে সবুজ রঙের পাতা উড়িয়ে দেওয়া হলো এবং খুশির আমেজ ছড়িয়ে পড়ল। বাদশাহ সেই কোচওয়ানকে ধন্যবাদ জানালেন এবং বললেন, তুমি শুধু আমার মেয়ের জানই বাঁচাওনি, বরং আমাদের দেশের প্রতিটি পরিবারকে এই ভয় থেকে আজাদ করেছ। আমি তোমাকে একটি আজিম বিশাল এনাম দিব এবং আমার মেয়ের নিকাহ তোমার সাথে দিব।
কোচওয়ান এটি শুনে খুব খুশি হল, কারণ তার মিথ্যা পরিকল্পনা পুরোপুরি কামিয়াব হচ্ছিল। যদিও শাহজাদি তার বাবার কাছে একটি দরখাস্ত করল যে সে এখনও খুব ছোট, তাই তার বিয়েকে এক বছরের জন্য পিছিয়ে দেওয়া হোক। বাদশাহ তার মেয়ের ইচ্ছাকে সম্মান জানালেন এবং বিয়ের তারিখ এক বছর পর নির্ধারণ করে দিলেন। শাহজাদির আশা ছিল যে হয়তো এই এক বছরের মধ্যে সেই বাহাদুর মেষপালক ফিরে আসবে। এক বছর কেটে গেল, কিন্তু মেষপালক ফিরে আসল না। মক্কার কোচওয়ান মহলে শাহী পোশাক পরে ঘুরে বেড়াত এবং সবার ইজ্জাত পেত, যেখানে শাহজাদি ভেতর ভেতরে পুড়ে মরত। যখন বছর শেষ হল, শাহজাদি আবারও কেঁদে তার বাবার কদমে লুটিয়ে পড়ে আরও এক বছরের মোহলাত চাইল, যাতে সে নিজের শরীর ঠিক করতে পারে। বাদশা তার মেয়ের বিষাদগ্রস্ত চেহারা দেখে দ্বিতীয়বারও বিয়ে পিছিয়ে দিলেন। একইভাবে দ্বিতীয় বছরও পার হয়ে গেল এবং তৃতীয় বছর শুরু হল। শাহজাদি প্রতিদিন মহলের জানালা দিয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকত যে হয়তো সেই বাহাদুর যুবক নিজের বাধা পূরণ করতে চলে আসবে, কিন্তু সময় খুব দ্রুত কেটে যাচ্ছিল এবং সে কোনো আশা দেখতে পাচ্ছিল না। এখন তৃতীয় বছরও পূর্ণ হতে চলল এবং বাদশা আর দেরি করতে অস্বীকার করে দিলেন। মহলে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। আলোকসজ্জা করা হল এবং দূর দূরান্ত থেকে মেহমানদের দাওয়াত দেওয়া হল। চারদিকে সঙ্গীতের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু শাহজাদির মন বিষণ্ণ ছিল, কারণ তাকে একজন মিথ্যাবাদী ও মক্কার মানুষের সাথে জীবন কাটাতে হচ্ছে।
বিয়ের দিনে পুরো শহরে উৎসবের আমেজ ছিল। মানুষ খুশি ছিল যে তাদের ত্রাণকর্তা শাহজাদির স্বামী হতে যাচ্ছে। এরই মধ্যে শহরের ফটক দিয়ে এক অচেনা যুবক দাখিল হল, যার সাথে তিনটে বড় কালো কুকুর ছিল। এটাই সেই বাহাদুর মেষপালক আরিফ ছিল, যে ঠিক 3 বছর পর নিজের বাধা পূরণ করার জন্য সেই দেশে ফিরে পৌঁছেছিল। যখন যুবক মেষপালক শহরে দাখিল হল, সে দেখল প্রতিটি গলি আর প্রতিটি ইমারতকে সুন্দর আলো আর পতাকা দিয়ে সাজানো হয়েছে। বাতাসে খুশির গীত বাজছে এবং মানুষ সেরা পোশাক পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। সে বুঝতে পারছিল না যে এটি কিসের উৎসব, কারণ তার এখান থেকে যাবার পর পুরো 3 বছর কেটে গেছে। সে একজন পথচারীকে থামিয়ে জিজ্ঞেস করল, ভাই, এ তো খুশি আর উৎসবের কারণ কি? সেই লোকটি অবাক হয়ে মেষপালকের দিকে তাকালো এবং জানালো, তুমি কি জানো না, আজ আমাদের প্রিয় শাহজাদির বিয়ে সেই বাহাদুর ব্যক্তির সাথে হচ্ছে, যে 3 বছর আগে সেই ভয়ানক দানবকে মেরে শাহজাদির জান বাঁচিয়েছিল। এটা শোনা মাত্রই মেষপালক থমকে গেল এবং সে নিজের কানে বিশ্বাস করতে পারল না। সে উচ্চস্বরে মানুষকে বলল, এ সবই মিথ্যা। শাহজাদিকে আমি আর আমার কুকুরগুলো বাঁচিয়েছিলাম। ওই কোচওয়ান তো একজন বুজদিল আর মিথ্যাবাদী মানুষ। যখন মানুষ একজন সামান্য মেষপালকের মুখে এমন কথা শুনল, তারা ক্ষিপ্ত হয়ে গেল। মানুষ ভাবল এটি কোনো পাগল বা দুশ্মন যে আমাদের হিরোকে অপমান করছে। তখনই সিপাহীদের ডাকা হলো এবং মেষপালককে গ্রেফতার করে ফেলা হলো। তাকে টেনে হিঁচড়ে শাহী কয়েদখানায় নিয়ে যাওয়া হলো এবং লোহার মোটা শিকের পেছনে বন্দি করে রাখা হলো। তার তিনটে অনুগত কুকুর জেলের বাইরে দাঁড়িয়ে করুণ স্বরে ডাকতে লাগল। অন্ধকার কুঠুরিতে বসে মেষপালক খুব ব্যথিত ছিল যে সত্য বলার জন্য তাকে এই সাজা দেওয়া হয়েছে। সে ভাবল, যদি আজ সে খামোশ থাকে তবে একজন মক্কার মানুষ শাহজাদিকে বিয়ে করে ফেলবে। তখনই তার সবচাইতে বড় কুকুর বজ্রর কথা মনে পড়ল। সে পুকারল, হে লোহা কর্তনকারী, আমাকে সাহায্য করো এবং আমাকে এখান থেকে বের করো। নিজের মালিকের আওয়াজ শোনা মাত্রই সেই বড় কুকুরটি বিজলির গতিতে জেলের জানালার কাছে পৌঁছাল।
সে তার মজবুত দাঁত দিয়ে লোহার শিকগুলোকে এমনভাবে কাটতে শুরু করল যেন সেগুলো মোম। কয়েক মুহূর্তের মধ্যেই সে রাস্তা বানিয়ে দিল এবং মেষপালক জানালা দিয়ে বাইরে লাফ দিল। সে তার কুকুরদের নিয়ে আবারও আজাদ হয়ে গেল। এখন মেষপালকের প্রচণ্ড ক্ষুধা পাচ্ছিল, কারণ সে কয়েক ঘণ্টা ধরে কিছু খায়নি। সে তার ছোট কুকুরটিকে আওয়াজ দিল, হে নিষাদ, আমার জন্য খাবারের ইন্তজাম করো। নিষাদ তৎক্ষণাৎ গায়েব হল এবং কিছুক্ষণ পর ফিরে আসল। তার কাছে রেশমি রুমালে মোড়ানো এক শাহী দস্তরখান ছিল, যার ওপর লজিজ, সুস্বাদু সব খাবার সাজানো ছিল। মেষপালক খেয়াল করে দেখল, সেই রুমালের ওপর বাদশাহের মোহর লাগানো ছিল, যা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই খাবার সরাসরি শাহী মহল থেকে আনা হয়েছে। খাবার খাবার পর তার শক্তি ফিরে আসল। সে ফয়সালা করে নিল যে এখন সে সরাসরি মহলে যাবে এবং সবার সামনে সত্য বর্ণনা করে সেই মক্কারকে বেইজ্জত প্রকাশ করবে।
অন্যদিকে সে তার মেজ কুকুর রাতের সিংহকে মহলের দিকে পাঠিয়ে দিল। সেই কুকুরটি চুপচাপ মহলের ভেতরে দাখিল হয়ে গেল, যেখানে বিয়ের বড় দাওয়াত চলছিল। বাদশাহ, মালিকা, শাহজাদি এবং সেই মক্কার কোচওয়ান একটি বড় টেবিলে বসেছিলেন, যে হঠাৎ সেই কালো কুকুরটি শাহজাদির পাশে গিয়ে দাঁড়িয়ে গেল। শাহজাদি যখন সেই কালো কুকুরটিকে দেখল, তার চোখ চকচক করে উঠল এবং তার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগল। তার তৎক্ষণাৎ সেই পাহাড়, সেই যুদ্ধ আর সেই বাহাদুর মেষপালকের কথা মনে পড়ে গেল যে তার জান বাঁচিয়েছিল। তার বিশ্বাস হয়ে গেল যে তার আসল নাজাত দানকারী, ত্রাণকর্তা চলে এসেছে এবং এখন তার কাউকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। যখন শাহজাদি সেই অনুগত কুকুরটিকে নিজের কাছে দেখল, তার হিম্মত বেড়ে গেল। কুকুরটি আদর করে শাহজাদির হাত চাটল, যেন সে তাকে ইয়াকিন, নিশ্চয়তা দিচ্ছে যে তার মালিক কাছেই আছে। বাদশাহ এবং দরবারে উপস্থিত সমস্ত মানুষ এই আজব দৃশ্য দেখে অবাক হয়ে গেল, কারণ এটি সেই কুকুর ছিল যে দানবকে মেরেছিল। এখন শাহজাদি আর বেশিক্ষণ খামোশ থাকতে পারল না। সে ভাবল, যদি আজ সে না বলে তবে জিন্দেগি ভর একজন মিথ্যাবাদী মানুষের সাথে কয়েদি হয়ে থাকবে। সে নিজের জায়গা থেকে দাঁড়িয়ে গেল এবং উচ্চস্বরে নিজের বাবার উদ্দেশ্যে বলল, হে মহত্তরম বাদশাহ, এই কুকুরের মালিকই আমার আসল নাজাত দানকারী। এই মক্কার কোচুয়ান এক নম্বর মিথ্যাবাদী। পুরো হলে সান্নাটা ছেয়ে গেল এবং সঙ্গীত থেমে গেল। শাহজাদি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাহিনী বর্ণনা করতে শুরু করল। সে জানাল কীভাবে সেই বাহাদুর মেষপালক নিজের জান বাজি রেখে তাকে বাঁচিয়েছিল, যেখানে এই কোচুয়ান তাকে নদীতে ফেলে দেওয়ার হুমকি দিয়ে মিথ্যা বলতে বাধ্য করেছিল। সে এটাও জানাল যে মেষপালক ওয়াদা করেছিল সে ঠিক 3 বছর পর ফিরে আসবে এবং আজ সে নিজের ওয়াদা পূরণ করতে চলে এসেছে। মক্কার কচুয়ানের চেহারা ক্ষোভ আর শর্মিন্দেগিতে ফ্যাকাশে হয়ে গেল এবং তার হাত পা কাঁপতে লাগল। সে বুঝতে পারছিল না যে এখন সে এই বিপদ থেকে কীভাবে বাঁচবে। বাদশাহ প্রচণ্ড রাগান্বিত হলেন এবং তৎক্ষণাৎ সিপাহীদের হুকুম দিলেন যে এই কুকুরের পিছু নাও এবং এর মালিককে খুঁজে বের করে দরবারে পেশ করো। সিপাহীরা কুকুরের পেছনে শহরের গলি দিয়ে দৌড়াল। কুকুরটি তাদের সরাসরি সেই মেষপালকের কাছে নিয়ে গেল, যে একটি গাছের নিচে তার বাকি দুই কুকুরের সাথে আরাম করছিল। সিপাহীরা মেষপালককে পূর্ণ আদব ও এহতেরামের সাথে শাহী মহলে পেশ করল। যখন মেষপালক দরবারে দাখিল হল, তার ব্যক্তিত্বে এক আলাদা গাম্ভীর্য দেখা যাচ্ছিল। শাহজাদি তাকে দেখে খুব খুশি হল এবং তার চোখে প্রশান্তি নেমে আসল। মেষপালক বাদশাকে সালাম জানাল এবং সমস্ত হাকিকাত, ঘটনা পূর্ণ সততার সাথে বর্ণনা করে দিল। বাদশাহ সুবুত চাইলেন, তো মেষপালক তার পকেট থেকে দানবের সেই দুটি বড় ধারালো দাঁত বের করে দেখিয়ে দিল, যা সে লড়াইয়ের পর ভেঙেছিল। এটি দেখা মাত্রই সবার বিশ্বাস হয়ে গেল যে এটাই সেই আসল হিরো, যে দেশকে ওই দানবের হাত থেকে মুক্তি দিয়েছে। মক্কার কচুয়ানের কাছে এখন সাফাই দেওয়ার মতো একটি শব্দও বাকি থাকল না।
মক্কার কোচওয়ান বাদশার কদমে পড়ে গেল এবং হাউমাউ করে মাফি চাইতে লাগল। সে একরার করল যে সে এনাম আর শাহজাদির লোভে এই সমস্ত মিথ্যা বলেছে।
দরবারে উপস্থিত সমস্ত উজির ও আমলারা তার এই ঘাটিয়া আচরণের জন্য তাকে ঘৃণার নজরে দেখতে লাগল। বাদশার প্রচণ্ড রাগ আসল এবং তিনি হুকুম দিলেন যে এই গাদ্দার ও মিথ্যাবাদী মানুষকে এখনই জান থেকে মেরে ফেলা হোক। কিন্তু বাহাদুর মেষপালক, যে খুব নরম দিলের মানুষ ছিল, সে বাদশার কাছে অনুরোধ করল যে তাকে যেন কতল না করা হয়, বরং শুধুমাত্র দেশ থেকে বের করে দেওয়া হয়, যাতে সে জীবনভর নিজের ভুলের জন্য অনুশোচনা করতে থাকে। বাদশাহ মেষপালকের শরীফাত দেখে তার কথা মেনে নিলেন এবং মক্কার কোচওয়ালকে চিরকালের জন্য দেশান্তরী করে দিলেন। তারপর বাদশাহ হেসে মেষপালকের দিকে তাকালেন এবং বললেন, তুমি শুধু আমার মেয়ের জানই বাঁচাওনি, বরং এটাও প্রমাণ করেছ যে তুমি একজন আজিম মানুষ। তাই আমার মেয়ের আসল হকদার শুধুমাত্র তুমিই। বাদশাহ ঘোষণা করলেন যে এখন শাহজাদি সাইমার বিয়ে সেই বাহাদুর মেষপালক আরিফের সাথেই হবে। পুরো দেশে আবারও উৎসবের সূচনা হল, কিন্তু এইবার এই উৎসব ছিল সত্য আর ইনসাফের জয়ের। মেষপালককে শাহী গোসল করানো হল এবং তাকে দামি রেশমি পোশাক পরানো হল, যাতে তাকে কোনো শাহজাদার চেয়ে কম লাগছিল না। বিয়ের অনুষ্ঠান খুব ধুমধাম করে আয়োজন করা হল। শাহজাদি নিজের আসল নাজাত দানকারীকে পেয়ে খুব খুশি ছিল এবং সে আল্লাহর শুকরিয়া আদায় করল যে তার 3 বছরের ইন্তেজার রং এনেছে। বাদশাহ এবং মালিকা মেষপালককে নিজের ছেলে বানিয়ে নিলেন এবং তাকে অনেক তোফা এবং সোনাদানা দান করলেন। বিয়ের কয়েকদিন পর মেষপালকের তার আদরের বোন জয়নবের কথা মনে পড়ল, যে গ্রামে একা রয়ে গেছে। সে ভাবল, এখন যখন সে সুখে আছে তখন তার বোনকে ভুলে যাওয়া উচিত নয়। সে বাদশার কাছে অনুমতি নিল এবং এক শানদার শাহী বগি নিজের বোনকে আনার জন্য তার পুরনো গ্রামে পাঠাল। সেই বগিতে দামি রেশমি কাপড়, জহরত এবং অনেক খাবার পাঠানো হল। যখন সেই শাহী বগি ওই ছোট ঘরটের সামনে থামল, বোন জয়নব অবাক হয়ে গেল। যখন সে জানতে পারল যে তার ভাই এখন একজন শাহজাদা হয়ে গেছে এবং ও তার জন্য এসব পাঠিয়েছে, তখন তার খুশির সীমা থাকল না। বোন যখন শাহী মহলে পৌঁছাল, ভাই দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে নিল। দুজনের চোখেই খুশির অশ্রু ছিল। ভাই তাকে শাহজাদির সাথে পরিচয় করিয়ে দিল এবং সবাই মিলে খুব ভালো সময় কাটাতে লাগল। এখন মেষপালক, তার বিবি অর্থাৎ শাহজাদি এবং তার বোন মহলে হাসি খুশিতে থাকতে লাগল। মেষপালক একজন খুব রহমদিল এবং ইনসাফ পছন্দ হুকুমরান হিসাবে সাব্যস্ত হল। সে তার সময়ে গরিবদের খুব সাহায্য করল এবং এই কথা খেয়াল রাখল যে তার দেশে যেন কখনও কারো সাথে কোনো না ইনসাফি না হয়।
এই কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে সত্যের সবসময় জয় হয় এবং যারা আল্লাহর ওপর ভরসা রেখে অন্যের সাহায্য করে, আল্লাহ তাদের জন্য নিজে গায়েব থেকে রাস্তা বানিয়ে দেন। বাহাদুর মেষপালক সবসময় নিজের বোন এবং নিজের প্রজাদের খেয়াল রাখত এবং তারা সবাই এক খুশহাল জীবন কাটাতে লাগল। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক অবশ্যই করবেন এবং একটি চমৎকার কমেন্টও করে দেবেন। সাথে এটাও জানাবেন যে আপনারা কোন শহর বা কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন। নিজের দোয়াতে আমাদের মনে রাখবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।